আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়া টপ এন্ড টি20 সিরিজের ২৬তম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এইচপি এবং অস্ট্রেলিয়ান দল পার্থ স্করচেস। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশি অধিনায়ক আকবর আলী। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতে দেখে শুনেই খেলতে থাকে অস্ট্রেলিয়া পার্থ স্করচেজের দুই ওপেনার কোরি ওয়েসলে এবং ট্যাগু উইলি। তবে রিপন মণ্ডলের বলে সরাসরি বোল্ড আউট হয়ে কোরি ওয়েসলে আউট হন দলীয় ১০ রানে। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে ৬৯ রানের জুটি গড়েন ওপেনার ট্যাগু উইলি এবং বাক্সটার হোল্ট। তাদের এই জুটি ভেঙে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন সেই রিপন মণ্ডল। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়ান দল পার্থ স্করচেজ। ২০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ১২৯ রানে থামে পার্থের রানের চাকা। ১৩০ রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় মাত্র ১৫ রানে নিজেদের প্রথম সারির তিন ব্যাটারকে হারিয়ে ভীষণ রকম চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে এরপর ওপেনার জিসান আলমকে সঙ্গ দেন অধিনায়ক আকবর আলী। দুজনে মিলে ৩৯ রানের জুটি করে বাংলাদেশকে এগিয়ে নেন ৫৪ রান পর্যন্ত। দলীয় ৫৪ রানে ব্যক্তিগত ২৬ রান করে রান আউটের শিকার হন ওপেনার জিসান আলম। জিসান ফেরার পর অধিনায়ক আকবর নিজের কাঁধে তুলে নেন দায়িত্ব, তার ব্যাটেই এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। তবে বাধা পড়ে দলীয় ৭৭ রানে আকবর আলী আউট হলে। ব্যক্তিগত ৩৫ রান করে আকবর আলী আউট হওয়ার পর জয়ের পথ আরও কঠিন হয়ে যায় বাংলাদেশের জন্য। শেষ ৩২ বলে জয়ের জন্য বাংলাদেশের সামনে সমীকরণ দাঁড়ায় ৫৩ রানের। ম্যাচের এমন মুহূর্তে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে ঝড় তোলেন মাহফুজুর রহমান রাব্বি। রাব্বির ১৩ বলে ৩২ রানের অতি মানবীয় ইনিংসে শেষ পর্যন্ত ৩ উইকেটের জয় পায় বাংলাদেশ। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ এইচপি দল। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।